এগারো শিব মন্দির যশোর জেলায় অবস্থিত একটি প্রাচীন মন্দির ও প্রত্নতাত্ত্বিক স্থাপনা। সতেরো শতকের মাঝামাঝি রাজা নীলকণ্ঠ রায় এই মন্দিরটি স্থাপন করেন। অভয়নগর উপজেলার বাগুটিয়া ইউনিয়নে ভৈরব নদীর তীরে অবস্থিত এই এগারো শিব মন্দির। যশোর সদর উপজেলা থেকে এর দূরত্ব পঁয়তাল্লিশ কিলোমিটার। এর পিছনের ইতিহাস থেকে জানা যায়, যশোরের তৎকালীন রাজা নীলকণ্ঠ রায় ছিলেন রাজা প্রতাপাদিত্যের বংশধর। তার রাজধানী ছিল চাঁচড়া, কিন্তু তিনি বসবাস করতেন অভয়নগরের ভৈরব নদীর পাড়ে। রাজা তার মেয়ে অভয়কে বিয়ে দেন নড়াইলের জমিদারের ছেলে নীলাম্বর রায়ের সাথে। কিন্তু বিয়ের কিছুদিন পর নীলাম্বর দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে মারা যান। অল্প বয়সে বিধবা হয় অভয়া দেবী। সে সময় হিন্দু ধর্মে দ্বিতীয় বিবাহের কোনো নিয়ম না থাকায় অভয়া বাকি জীবন পূজা অর্চনা করে কাটাতে চান। নীলকণ্ঠ মেয়ের অনুরোধে সতেরোশো পঁয়তাল্লিশ সাল থেকে সতেরোশো চৌষট্টি সালের মধ্যে এগারোটি শিব মন্দির স্থাপন করেন এবং মেয়ের নাম এ নগরীর নাম রাখেন অভয়নগর। বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর দুই হাজার চোদ্দো সালে থেকে এ সংস্কার কাজ করেন এবং শেষ করেন দুই হাজার সতেরো সালে। মন্দিরের বিবরণ থেকে জানা যায়, এগারো শিব মন্দিরের মধ্যে সর্ব উত্তরের মন্দিরটি পূর্ব মন্দির। মূল মন্দিরের দৈর্ঘ্য চোদ্দো ফুট চার ইঞ্চি ও প্রস্থ বারো বাইশ ফুট তিন ইঞ্চি। দেয়ালের প্রস্থ তিন ফুট চার ইঞ্চি। প্রধান মন্দিরের দুই পাশে পূর্ব পশ্চিম কোণে চারটি করে মোট আটটি এবং প্রবেশদ্বারে দুই পাশে দুইটি সহ মোট দশটি অপ্রধান মন্দির রয়েছে। এগারো শিব মন্দির রয়েছে এগারোটি কোষ্ঠীপাথর শিব মন্দির যা চুরি হয়ে গেছে। মন্দিরের বাইরের দক্ষিণ দিকে আছে একটি প্রধান প্রবেশদ্বার। মন্দিরে প্রবেশের জানার জন্য আছে খিলানযুক্ত দরজা ও দেয়ালে পোড়ামাটির ফলক ও অনিন্দ্য সুন্দর।